গুরুত্বপূর্ণ ইংরেজি ভোকাবুলারি। অ্যাডাপ্ট অর্থ মানিয়ে নেওয়া। অ্যাডাপ্ট অর্থ মানিয়ে নেওয়া। অ্যাপ্লাই অর্থ আবেদন করা। অ্যাপ্লাই অর্থ আবেদন করা। অ্যাপ্রুভ অর্থ অনুমোদন করা। অ্যাপ্রুভ অর্থ অনুমোদন করা। অ্যারেঞ্জ অর্থ আয়োজন। অ্যারেঞ্জ অর্থ আয়োজন। ব্যালেন্স অর্থ ভারসাম্য। ব্যালেন্স অর্থ ভারসাম্য। কমিউনিকেট অর্থ যোগাযোগ করা। কমিউনিকেট অর্থ যোগাযোগ করা। কম্পেয়ার অর্থ তুলনা করা। কম্পেয়ার অর্থ তুলনা করা। কনসিডার অর্থ বিবেচনা করা। কনসিডার অর্থ বিবেচনা করা। কন্ট্রোল অর্থ নিয়ন্ত্রণ করা। কন্ট্রোল অর্থ নিয়ন্ত্রণ করা। ক্রিয়েট অর্থ সৃষ্টি করা। ক্রিয়েট অর্থ সৃষ্টি করা। ডেলিভার অর্থ পৌঁছে দেওয়া। ডেলিভার অর্থ পৌঁছে দেওয়া। ডিমান্ড অর্থ চাহিদা। ডিমান্ড অর্থ চাহিদা। ডিসকাস অর্থ আলোচনা করা। ডিসকাস অর্থ আলোচনা করা। ইফেক্টিভ অর্থ কার্যকর। ইফেক্টিভ অর্থ কার্যকর। ইফিশিয়েন্ট অর্থ দক্ষ। ইফিশিয়েন্ট অর্থ দক্ষ। ইভ্যালুয়েট অর্থ মূল্যায়ন করা। ইভ্যালুয়েট অর্থ মূল্যায়ন করা। এক্সপিরিয়েন্স অর্থ অভিজ্ঞতা। এক্সপিরিয়েন্স অর্থ অভিজ্ঞতা। ফ্লেক্সিবল অর্থ নমনীয়। ফ্লেক্সিবল অর্থ নমনীয়। ইমপ্রুভ অর্থ উন্নত করা। ইমপ্রুভ অর্থ উন্নত করা। ইনফ্লুয়েন্স অর্থ প্রভাব ফেলা। ইনফ্লুয়েন্স অর্থ প্রভাব ফেলা।
Thanks for watching. Subscribe the channel.